ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড। অনুদিন অনুক্ষণ শ্বাস প্রশ্বাসে নাম জপ। রাত্রিতে শ্রী শ্রী বামুনি ময়মনসিংহ শ্রী বরদী নিবাসী জনৈক ভক্তের নিকট এক পত্রে লিখিলেন, বৎসরের প্রত্যেকটি দিনই জগন্মাতার পূজার দিন। পঞ্জিকা নির্দিষ্ট দিনগুলি শুধু প্রতিদিনকার অর্চনা নিষ্ঠা বর্ধিত করিবারের জন্য নির্ধারিত হইয়াছে। প্রত্যেক দিনই তাহার কোলে নিজেকে সমর্পণ করিতে হইবে, তার স্নেহ পরশ লাভ করিতে হইবে। প্রেমময়ী মা তার আদরের সন্তানকে বুকে না ধরিয়া কতদিন থাকিবেন? সন্তানকে কোলে তুলিয়া না নিয়া কি করিয়া তার স্নেহময়ী নামের মর্যাদা রাখিবেন? প্রত্যেকটি নিঃশ্বাসে মাকে আনিয়া তোমার ভিতরে প্রতিষ্ঠিত করুক, প্রত্যেকটি প্রশ্বাস তোমাকে মায়ের কোলে নিয়া ফেলিয়া দিক। অলক্ষিত থাকিয়া যে নিঃশ্বাস প্রশ্বাস জীবন রক্ষার ছলনায় শুধু আয়ুহরণই করিতেছে, জগজ্জননীর সহিত তোমার নিত্য প্রেমলীলার সে বাহন হোক। নামের হুঙ্কার করিয়া প্রত্যেকটি প্রশ্বাস সন্তানকে মায়ের দিকে আগাইয়া দেউক। প্রত্যেকটি নিঃশ্বাস প্রেম ভরা আকুল আহ্বানে স্নেহময়ী মায়ের হৃদয়ে প্রবল প্লাবন সৃষ্টি করিয়া তাহাকে সন্তানের দিকে আকৃষ্ট করুক। মা জগন্ময়ী তাকে পাইবার পথ তার নাম, নামকে অহর্নিশ প্রাণে জাগাইয়া রাখিবার উপায় শ্বাস ও প্রশ্বাস। দিনান্তে যে নিমেষের তরে সুদুর্লভ উপায়ে মায়ের পরম মঙ্গল মহানাম স্মরণ করে, মা নিজেই কৃপা করিয়া তার সমগ্র জীবনকে ধীরে ধীরে নামময় করিয়া লন। মনের সহস্রমুখিনী বাহ্যগতি দেখিয়া হতাশ হইবার প্রয়োজন নাই বাছা। একটু একটু করিয়া নিজেকে তার কাছে দিতে চাহিলে তিনি নিজেই তোমাকে 10 বাহু বিস্তার করিয়া ক্রোড়ে তুলিয়া লইবেন। রহিমপুর আশ্রম, 5ই জ্যৈষ্ঠ 1338।